بسم الله الرحمن الرحيم.
الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان.
আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Simple lifestyle by Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা মূলত সকালের রান্না বান্না থেকে শুরু করে দুপুরের রান্না বান্না পর্যন্ত। কিন্তু সকালের রান্না বান্নার প্রসেসিংটা এত বেশি ছিল যে অনেকটা সময় সকালের রান্না বান্নাতেই কাভার হয়ে গেছে। আজকের সকালের নাস্তায় থাকছে বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা খাবার বউয়া ভাত। অনেকে শুধু বউয়া বলেন, আবার অনেকে বউয়া ভাত বলেন। এটা ভাতের চাল, আতপ চাল, খুদের চাল, যে কোনো চাল দিয়েই করা যায়। অনেকে চালের সাথে ডালও দেয়, কেউ শুধু মুগ ডাল দেয় অথবা কেউ শুধু মুসুর ডাল দেয়, আবার কেউ কেউ দুইটা একসাথে মিক্সড করেও দেয়। তবে সবচেয়ে যেটা টেস্টি সেটা হচ্ছে আলুর বউয়া, আর সেটাই আজ আমি বানাচ্ছি। আমি ভাতের চাল দিয়ে করছি, আর আমাদের ভাতের চালগুলো তুলনামূলকভাবে অনেকটাই চিকন। তো আলু আর চাল যদি একসাথে দিয়ে দিতাম তাহলে দেখা যেত চালটা হয়ে যেত, কিন্তু আলুটা শক্ত থেকে যেত। এই কারণে আমি আলুটা আগে দিয়ে দিয়েছি। আলুটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে চালটা দিয়েছি। আর এ ধরনের বউয়া ভাতে যদি আপনি একটু আদা কুচি করে দেন তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। বউয়ার প্রসেসিংটা মোটামুটি শেষ করে আমি এবার ভর্তার কাজে চলে আসলাম। তো এইরকম যদি ভর্তার কিছু কিছু জিনিস আমরা রেডি করে রাখি তাহলে কিন্তু ভর্তা বানানো খুবই ইজি হয়ে যায়। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো বেশিরভাগ সময়ই আমার কুচি করা থাকে। তো যে কোনো রান্না বান্নার ক্ষেত্রেই কিন্তু এগুলো যদি করা থাকে তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা করে ফেলা যায়।
এরপর এই শুকনা মরিচ আমরা একটু ভেজে তারপর গুঁড়ো করে যদি কোনো কৌটোতে রেখে দিই, এটা কিন্তু অনেক দিন ভালো থাকবে। তো ভর্তা বানানোর ক্ষেত্রে অবশ্যই তো এটা কাজে লাগবে। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে পাটা পোতা ইউজ করতে হবে ভেবে ভর্তা বানাতে চান না। তো এমন কিন্তু অনেক ভর্তা আছে যেগুলো বানাতে পাটা পোতা ইউজ করতে হয় না, হাতেই বানানো যায়। তো আমি কিন্তু হাতেই সবগুলো ভর্তা বানিয়ে নিচ্ছি। তো আমি প্রায় 5-6 রকমের ভর্তা বানিয়েছি, সেগুলো বানাতে কিন্তু আমার পাটা পোতা ইউজ করতে হয়নি। এরপর আরও কিছু রকমের ভর্তা বানানো যেত, যেমন বরবটি ভর্তা বানানো যেত, রসুন ভর্তা বানানো যেত, টমেটো, তারপরে চিংড়ি মাছ, এরকম করে আরও অনেক কিছু বানানো যেত, যেটা পরে আমার মাথায় এসছে। তো যাই হোক, এত রকমের ভর্তা বানানো হলে আবার খাওয়ার লোক পাওয়া যেত না। তারপরেও আমি মোটামুটি বেশ কয়েক রকমের ভর্তার আয়োজন করে ফেলেছি। ডাল সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর বেগুন ভর্তার জন্য বেগুন ভেজে নিয়েছি, ইলিশ মাছের লেজ ভেজে নিয়েছি, আর কাটা বেছে এখন ভর্তা বানানোর পালা। তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, সরিষার তেল, লবণ সব একসাথে মিশিয়ে রেডি করে নিয়েছিলাম। এখন জাস্ট সব রকমের ভর্তার সাথে একটু একটু করে মিশিয়ে ভর্তাগুলো রেডি করে ফেললাম। তো যে আপুরা ভর্তা বানানোর ভয়ে ভর্তা খেতে চান না, কিন্তু ভর্তা খুবই পছন্দের, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। বোয়াটা গরম রাখার জন্য আমি একটা হটপটে রেখে দিয়েছিলাম। তো এখন খাওয়ার পালা। আর আমার হাজব্যান্ড যেহেতু একটু অসুস্থ, তার পায়ের সমস্যা, তো উনি ডাইনিং টেবিলে বসে খুব একটা খান না। আর খাওয়ার সময়ের ভিডিওটা করা উনি খুব একটা পছন্দও করেন না। এজন্য উনি যেহেতু বাসায় আছেন, আমি খাবার মানে ডাইনিং টেবিলে বসে যে সবাই একসাথে খাচ্ছি এই বিষয়টা আসলে আর ভিডিও করি না। আর যখন উনি বাসায় থাকেন না, তখন আমি দেখা যায় বাচ্চাদের নিয়ে যখন খাই তখন সেগুলো ভিডিও করি। এরপর নাস্তা শেষ করে বেশ কিছু কাজ কিন্তু করে ফেলেছি। যেমন ঘরদোর মোটামুটি পরিষ্কার করে ফেলেছি, বিছানাপত্র তুলে ফেলেছি, আর মেয়েকে একটু পড়তে বসিয়েছি, সাথে আমিও একটু হাতের কাজ করছিলাম। প্রতিদিন বিকেলেই যে সেলাইয়ের জন্য সময় নির্ধারিত করা তা কিন্তু না, বিকেলবেলা কিন্তু প্রতিদিন বসতে পারি না। তো এজন্য সারাদিনে যখন দেখি একটু সময় আছে নিয়ে বসি আর কি।
এদিকে রান্না করতে যাচ্ছিলাম, তো বের হওয়ার সময় দেখলাম এই জায়গাটা খুবই ধুলাবালি পড়ে আছে। এই মক্কা শরীফের ছবিটার মধ্যেও ধুলা পড়ে আছে, আর এই সুইচ বোর্ডের আশপাশটাও একদম কালো কালো হয়ে গেছে। যেহেতু হাত দিয়ে বারবার অন অফ করা হয়, তো হাতে অনেক সময় নোংরা থাকে আর সেগুলোই লেগে যায়। আর ফ্রিজের উপরে রাখা এই বোতলগুলোতে মানি প্লান্ট রাখা ছিল, সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল, তাই অফ ক্যামেরায় ফেলে দিয়েছি। আর দেখি ইনশাআল্লাহ নিচ থেকে আবার সুন্দর সুন্দর মানি প্লান্ট তুলে এনে এগুলোতে রেখে দেবো একটা সময়। নিচের এই কর্নারটাও একটু পরিষ্কার করে নিলাম, ফ্লাওয়ার ভেজটা পরিষ্কার করে এখানে ফুলগুলো একটু চেঞ্জ করে রাখবো। যেমন আগে যে ফুলগুলো ছিল এগুলো অন্য পাশে সরিয়ে নিয়েছি, আর ওইখান থেকে এই ফুলগুলো এনে এখানে রাখলাম। তো এখন একটু অন্যরকম লুক দিচ্ছে এই জায়গাটা। এগুলো করতে করতে বেশ খানিকটা সময় চলে গেল। কি রান্না করব এখনও ফ্রিজ থেকে বেরই করা হয়নি, তো একটু তাড়াহুড়া পড়ে যাবে আর কি দুপুরের রান্নাটায়। ফ্রিজ থেকে বের করে নিলাম ছোট ছোট কই মাছ, এগুলো পুকুর থেকে ধরা হয়েছিল, তো সেগুলো আজকে রান্না করব আলু দিয়ে। আজ কিন্তু বাইরে প্রচুর গরম, প্রচণ্ড রোদ উঠেছে, তো তারপর একটু ছাদে আসতে হলো। রান্না করতে গিয়ে দেখি কাঁচামরিচ নেই, সকালে যা ছিল কুচি করা সেটা ভর্তায় দিয়ে ফেলেছি। তো এখন কাঁচামরিচ তুলতে এসে দেখি কতগুলো মরিচ পেকেও আছে, তো সেগুলো তুলে ছাদে দিয়ে দিলাম শুকানোর জন্য। এরপর রান্না করার জন্য চলে আসলাম। আর এইরকম ছোট ছোট মাছ যদি আমরা সবজি দিয়ে আলু বা ধুন্দুল, ঝিঙ্গা এ ধরনের সবজি দিয়ে মাখিয়ে রান্না করি, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। আমার শাশুড়ি এভাবে রান্না করতেন, এই রান্নাগুলো আমার শাশুড়ির কাছ থেকেই শেখা। আর বিশ্বাস করবেন কিনা জানি না, সেগুলো এত সুস্বাদু হতো যে মনে হচ্ছে এখনও মনে হয় সে স্বাদ মুখে লেগে আছে। আমারটা হয়তো সেরকম ভালো হয় না, তারপরেও ট্রাই করি, যেহেতু দেখেছি শাশুড়ি কীভাবে রান্না করে, তো ওই রকম মানে মনে আনি যে শাশুড়ি তো এইভাবে এভাবে রান্না করতো, আমিও করে দেখি ওই রকম হয় কি না। তো শাশুড়ির রেসিপিতে রান্না করতে করতে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।